ভাদর ও আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে, আর কি থাকিবে বাপের ঘরে গো, মন আমার কেমন কেমন করে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরেতে। এই গান আজও মাতিয়ে দেয় সমস্ত টেলিভিশন ও জলসাকেও। কিন্তু এই গানের আসল যিনি মালিক, যার সুরে ও কণ্ঠে এই গান জন্ম নিয়েছে, তাকেই আমরা ভুলতে বসেছি। নতুন প্রজন্ম নামই শোনেনি তার। গানটির আসল স্রষ্টা অংশুমান রায়। তিনি এই গানের গায়ক ও সুরকার দুই। গানটি লিখেছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার। দুজনে ছিলেন অভিন্ন হৃদয়ের বন্ধু। অংশুমান রায়ের অবদান বাংলা গান ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে আজও প্রাসঙ্গিক, কিন্তু তার নামটাই আজ বিস্মৃত। অংশুমান রায় ঝাড়গ্রামের ভূমিপুত্র। উনিশশো ছত্রিশ সালের উনিশে আগস্ট বাছুরডুবা অঞ্চলে জন্ম হয় তার। বাছুরডুবায় আজও আছে তাদের বাস্তু ভিটে। লাল মাটি, মাদলের তালে তালে ঝুমুর তুসুর ভাদু গান শুনে তিনি বড় হয়ে ওঠেন। রায় তারের উপাধি। তার এক পূর্বপুরুষ বাঁকুড়ার জমিদারের সভাগায়ক ছিলেন এবং তার গানে মুগ্ধ হয়ে সেই জমিদার তাকে রায় উপাধিতে ভূষিত করেন। সেই থেকেই তাদের রায় পরিবার। অংশুমানের প্রথম সঙ্গীত শিক্ষা বরদা শঙ্কর রায়ের কাছে, বিশেষত রবীন্দ্রসঙ্গীত তার কাছেই শিখেছিলেন তিনি। পাঁচের দশকে রবীন্দ্রসঙ্গীত বিশ্ববিদ্যালয় থেকে তিনি ঝুমুর, ভাদু, টুসু, রাঢ় বাংলার লোকসঙ্গীত নিয়ে গবেষণা শুরু করেন এবং গবেষণার জন্য দীর্ঘদিন পুরুলিয়ার, বাঁকুড়ার পঞ্চকূটের পাহাড়ি অঞ্চলে সেখানকার আদিবাসীদের সঙ্গে বসবাস করেছেন। অংশুমান রায়ের প্রথম হিট গান ছিল সাঁঝে ফোটে ঝিঙা ফুল সকালে মলিনা গো। এই গান দিয়ে তিনি শ্রোতা মহলে পরিচিত পান। আকাশবাণী শিল্পী হিসাবেও তিনি বিশেষভাবে জায়গা করে নেন। ভাদর ও আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে, দাদা পায়ে পড়ি গো মেলা থেকে বউ এনে দে, অথবা আমার বেটার বিয়ে দেবো সময় হয়েছে, বা সাত পাকে বাঁধা পড়ো না, এইসব একের পর এক কালজয়ী গান গেয়ে অংশুমান রায় প্রথম সারিতে চলে এসেছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গভঙ্গ মুজিবুর রহমানকে নিয়ে অংশুমান রায়ের গাওয়া গান শোনো একটি মুজিবর থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি, বাংলাদেশ আমার বাংলাদেশ, গানটি সারা বাংলাদেশ জুড়ে আলোড়ন তোলে। তখনকার মুক্তিযুদ্ধ চলাকালীন টালমাটালের মধ্যে দিয়েও দিকে দিকে ছড়িয়ে পড়ে অংশুমান রায়ের নাম। এই গানটির জন্য দু হাজার বারো সালে অংশুমান রায়কে মরণোত্তর রাষ্ট্রীয় সম্মান ও মরণোত্তর মুক্তিযুদ্ধ সম্মান দেওয়া হয় বাংলাদেশ সরকারের তরফ থেকে। বাংলা ছায়াছবির গানে প্লেব্যাক করেছিলেন এবং পুরস্কৃত হয়েছিলেন। টনিদার চারমূর্তি ছবিতে ঘচাং ফু খাবো তোকে গানটি অংশুমান রায়েরই গাওয়া। শিবদাস বন্দ্যোপাধ্যায়ের কথায় ও অজয় দাসের সুরে এই গানটি তার সঙ্গীত জীবনে একটি নতুন অধ্যায় শুরু করে। এই গানের জন্য অংশুবাবু উনিশশো আটাত্তর সালে বাংলার শ্রেষ্ঠ প্লেব্যাক গায়ক হিসাবে পুরস্কার পান। অংশুমান রায়ের সঙ্গীত জীবনে অপরিসীম ভূমিকা ছিল তার স্ত্রী কমলা রায়ের, তাই এতটা পথ পেরোতে পারেন তিনি। কিন্তু নিয়তির খেলা এমনই যে স্বামী স্ত্রী দুজনেরই অকাল প্রয়াণ ঘটে। উনিশশো নব্বই সালের ফেব্রুয়ারি মাসে কমলা রায়ের মৃত্যু হয়। এত অকালে স্ত্রীর মৃত্যু মানতে পারেনি অংশুমান বাবু। গানের জগৎ থেকে সরে এসে স্ত্রীর শোকে একবারে অনবসে চলে যান। উনিশশো নব্বই বাইশে এপ্রিল স্ত্রীর মৃত্যুর দেড় মাসের মাথায় অংশুমান রায় মাত্র বাহান্ন বছর বয়সে আত্মহত্যা করেন। আগে যত ফাংশন করেছিলেন তিনি। পরপর দুজনে চলে যাওয়া তাদের সন্তানদের কাছে ছিল বিশাল ধাক্কা এবং শোকের। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।